<laughs> মামা, দুইটা ফুচকা দিয়েন তো।
মামা, একটা ফুচকা একটা চটপটি।
চটপটি কার জন্য?
আমি ফুচকা খাবো না, চটপটি খাবো।
তুমি না বললে তুমি ফুচকা খাবে?
হ্যাঁ বলেছিলাম, কিন্তু আমার এখন চটপটি খেতে ইচ্ছে করছে।
প্রীতি, তুমি এখানে ফুচকা খেতে এসেছো, ফুচকাই খাবে।
বাট আমার ফুচকা খেতে ইচ্ছে করছে না, আমি চটপটিই খাবো।
না প্রীতি, তুমি এখানে ফুচকা খেতে এসেছো, ফুচকাই খাবে।
কেন ফারহান, টেস্ট চেঞ্জ হতে পারে না?
না না, চাইলেই টেস্ট চেঞ্জ করা যাবে না, তোমাকে ফুচকাই খেতে হবে, আদারওয়াইজ আমার ভীষণ রাগ হবে।
এতে রাগ হওয়ার কি আছে ফারহান?
হ্যাঁ, 10 মিনিটের মধ্যে তোমার টেস্ট চেঞ্জ হয়ে যাচ্ছে, আর 2 দিন পরে তুমি আমাকেই বদলে ফেলতে পারো।
Farhan, are you mad? তুমি এসব কি বলছো?
যা সত্যি আমি তাই বলছি।
তুমি বেশি বেশি করছো ফারহান, ভুলে যেও না এটা পাবলিক প্লেস।
পাবলিক প্লেস তো কি হয়েছে, I don't care. তোমাকে ফুচকা খেতেই হবে।
আশেপাশে মানুষ দেখছে ফারহান, আমি কিছুই খাবো না, প্লিজ চলো এখান থেকে।
যাবো তো অবশ্যই, কিন্তু তোমার ফুচকা খাওয়ার পর। ওই ফুচকা দে, নাও।
আমি কিছুই খাবো না ফারহান, প্লিজ।
এটা তোমাকে খেতেই হবে।
Farhan, behave yourself.
আমি তোমার সাথে এখনো সুন্দর বিহেভ করছি, খাও।
তুমি অনেক বাজে বিহেভ করছো, just control yourself.
I am fully in my control.
Farhan, আমি তোমাকে রিকোয়েস্ট করছি, প্লিজ চলো এখান থেকে, আমি কিচ্ছু খাবো না।
You have to eat this.
তুমি একটা পাগল, কার সাথে কিভাবে ব্যবহার করতে হয় তুমি কিচ্ছু জানো না। যাচ্ছি আমি।
এই মেয়ে, যাচ্ছ কোথায়? তুমি আমার সাথে এসেছো, ফুচকা খাওয়ার পর আমার সাথেই যাবে।
ছাড়ো আমাকে।